কেমন কোয়ালিটি। পিসেরটা নর, সামনেরটা মাদি, দুইটাই কিন্তু রেস করা এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কবুতর। যারা এই দুইটা কবুতর নিতে চান কবুতর এবং কোয়ালিটি ফুল কবুতর, যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন, কোনো দামাদামি হবে না।
সুন্দর একটা নিতে পারেন।
আছে বাচ্চা দুইটা এবং অনেকেই হয়তো দেখে মনে করতে পারেন হয়তো চার পাঁচ পরের কবুতর, না, জিরো পরের কবুতর।
জিরো পরে ফিক্স প্রাইস
এবং অনেকে মানে সাইজ কোয়ালিটি দেখে বুঝতে অনেকেই ভুল করতে পারেন। যারা নিতে চান ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা মাদি এবং সাইজটা কিন্তু অনেক বড় সাইজের একটা কবুতর।
লিমিটেড
যারা এই সিঙ্গেল এই পাইট ফিমেলটা নিতে চান নিতে পারেন।
ভিউয়ার্স
এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল চকো মেল কবুতর, কবুতরটার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল এই মেলটা নিতে চান নিতে পারেন।
ভিউয়ার্স
প্রাইসটা আমি দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া চকো কবুতর আছে, এটা মেল কবুতর দেখতে পাচ্ছেন, এটা মেল, বামেরটা ফিমেল দেখতে পাচ্ছেন। যারা এই দুইটা চকো নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা পড়বে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সম্ভবত এক পরে পড়ছে বাচ্চাটা। ফিক্সড প্রাইস পনেরো আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর।
ক্লাবের ট্যাগ লাগানো আছে।
সামনে এটা এটা মাদি আর পিসেরটা পিসেরটা নর কবুতর। যারা চান নিতে পারেন। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মিলি কবুতর, বামেরটা এটা মাদি কবুতর আর ডানেরটা দেখতে পাচ্ছেন এটা নর কবুতর। যারা এই দুইটা মিলি কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে, যারা আসলে ভালো মানের চান নিতে পারেন, কিন্তু কম প্রাইসে এটা সেল হবে না, হাই প্রাইসের কবুতর।
ইনশাআল্লাহ পারেন। প্রাইসটা
যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর দেখতে পাচ্ছেন। আজকে কিছু কবুতর আপনাদের দেখাবো। আশা করি যারা অরজিনাল রেসার কবুতর চান এবং বেস্ট কিছু কবুতর চান তাদের জন্য আজকে কিছু কবুতর আমি দেখাবো, ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন।
বাহা গ্রিজেল
পিসেরটা নর, সামনেরটা মাদি কবুতর। এটা মূলত ছয় পরে আছে কবুতরটা। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারছেন।
নিতে পারেন।
কবুতরটার কোয়ালিটি, এটা ক্লাবের ট্যাগ লাগানো আছে বিআইপিএফসি। আর কবুতরটা কিছু বলার নাই আর কি, যারা নিতে চান নিতে পারেন।
ভিউয়ার্স
এখানে দেখতে পাচ্ছেন কিছু কবুতর খাওয়া দাওয়া করতেছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ফিমেল কবুতর, এগুলো সেল হবে। আমি দেখাই আপনাদের। এগুলো দেখতে পাচ্ছেন এখানে এগুলো আছে টোটালি ফিমেল। আমি একটু আপনাদের কাছ থেকে নট দেখতে পাচ্ছেন, এই যে রেড চেক এই সবজি, এই নটটা পড়বে ফিক্সড প্রাইস।
যেগুলো দেখানোর চেষ্টা ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম আলামিন পিজন লফট থেকে। আমার লফটের কিছু কবুতর সেল হবে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় সংগ্রহ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা আশুলিয়া বড়বাড়ি, phone number zero one seven one two পাঁচশো একষট্টি তিনশো উনত্রিশ। এটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ খোলা আছে। যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান এই নাম্বার যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর আজকে যেগুলো কবুতর আছে ইনশাল্লাহ অনেক ভালো একটা কবুতর আপনার ভিডিওর মধ্যে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে আসলে খুবই এলোমেলো আছে, আমি সিঙ্গেল সিঙ্গেল ভাবে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মিলি বাচ্চা আছে, এটা মাদিটা, আর এই যে এই বাচ্চা এই যে এখানে একটা আছে, দেখতেই পাচ্ছেন। এই দুটো জোড়া বাচ্চা, যারা চান নিতে পারেন। এই আর কি এখানে এক জোড়া বাচ্চা পোস্টারিং করে রাখছি স্টেপল ইনভার্সের। এটা মাদিটা আর এটা নটটা, দুইটা বাচ্চা। এটার বাচ্চা দুইটা বিদেশির বাচ্চা, দুইটা পোস্টারিং করছি, একটু এলোমেলো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এখানে রেড চেকার আছে, এই যে এটা ফিমেল বাচ্চাটা আর মেল বাচ্চাটা এই যে বাবার সাথে আছে, দেখতেই পাচ্ছেন। আসলে একটু এলোমেলো করে রাখলাম, অনেক কবুতর রেস্টে দিয়ে দিছি, এই কারণে আর কি কবুতর একটু এলোমেলো হচ্ছে মনে হচ্ছে, এই আর কি। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজির বাচ্চা এখানে পোস্টারিং করা। এখানে আছে এক পিস রেড চেকার, এই আর কি। আর একটা দেখাই আমি চকর, এই যে এক পিস পোস্টারিং করা চকো, এটা নর বাচ্চাটা, আর এই যে মাদি বাচ্চাটা এক পিস, এই আর কি অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন এখানে চকো আছে, এই আর কি চকো এখানে এক পিস আছে, আর এক পিস চকো পোস্টারিং করা আছে। সব মিলে অনেক কবুতরই আছে, আমি দেখাই। যেমন এখানে এক পিস বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন, ওর নর বাচ্চাটা এই যে এখানে আছে, এই যে বাপটা খাওয়াচ্ছে, এই আর কি। আর এখানে দেখতেই পাচ্ছেন আসলে একটু এলোমেলো অবস্থায় আছে। আর চকোটা যেটা বললাম, এই যে এক পিস, এটা মেল বাচ্চাটা এই যে এখানে বসে আছে, আর ফিমেলটা এই যে এখানে, এটা কই গেল, আসলে অনেক বাচ্চা তো এই কারণে একটু এলোমেলো হচ্ছে। এই যে ফিমেল বাচ্চাটা এখানে আছে। এই অবস্থা লফটের, দেখতেই পাচ্ছেন এলোমেলো অবস্থা, সব পোস্টারিং এ ভাঙতেছি। আর এই যে পাইট পাইটের বাচ্চাটা এই যে এখানে মেল বাচ্চাটা আছে, বাপ খাওয়াচ্ছে, আর মাটা আর কি এই যে এখানে মাদি বাচ্চাটাকে আলাদা করে রাখছি, এই যে খাওয়াচ্ছে, এই আর কি। একটু এলোমেলো অবস্থায় আছে আসলে, মূলত কবুতরের পেয়ারিং গুলো ভাঙা হচ্ছে আস্তে আস্তে, এই কারণে সপ্তাহখানিক মানে টোটাল মিলে পনেরো বিশ দিনের মধ্যে আবার টোটাল ই হয়ে যাবে, এই আর কি লফটের অবস্থা। যাই হোক, যার যেটা প্রয়োজন আমি ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন অবস্থা।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল চকো মেল কবুতর। কবুতরটার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল এই মেলটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে এবং কবুতরটার কোয়ালিটি অনেক অনেক সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল এই মেল কবুতরটা চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া চকো কবুতর আছে, এটা মেল কবুতর, দেখতে পাচ্ছেন এটা মেল, বামেরটা ফিমেল, দেখতে পাচ্ছেন। যারা এই দুইটা চকো নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা পড়বে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সম্ভবত এক পরে পড়ছে বাচ্চাটা। ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা পড়বে, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ফিমেল, পিসেরটা মেল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া কবুতর আছে মাক্সি, দুইটাই রেস করা, দেখতে পাচ্ছেন একটু মল্টিং আছে নটটা। আর যারা কবুতর চেনেন আসলে তারা কবুতর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আসলে মল্টিং হলেও সমস্যা নাই, আসলে যারা মূলত কবুতরের প্রতি একটা আইডিয়া আছে যে কেমন কোয়ালিটি। পিসেরটা নর, সামনেরটা মাদি, দুইটাই কিন্তু রেস করা এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কবুতর। যারা এই দুইটা কবুতর নিতে চান নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে এবং খুবই অ্যাক্টিভ কবুতর। কবুতর দুইটাই রেস্টে আছে, দেখতেই পাচ্ছেন। যারা এই জোড়াটা নিতে চান নিতে পারেন। ফিক্সড প্রাইস না, সরি, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা কবুতর। এটা হাই প্রাইজের কবুতর। আসলে অনেকেই বাজেট হয়তো চার পাঁচ হাজার দশ হাজার টাকা, এই প্রাইজের কবুতর না এগুলো। এগুলো অনেক হাই প্রাইজের কবুতর। যারা সংগ্রহ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। দেখেন টোটালি নটটা মল্টিং আছে, আর যখন মল্টিং কমপ্লিট হবে ইনশাল্লাহ একবার দেখার মতন কবুতর হবে ইনশাল্লাহ, নিতে পারেন কবুতরটা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মিলি কবুতর। বামেরটা এটা মাদি কবুতর আর ডানেরটা দেখতে পাচ্ছেন এটা নর কবুতর। যারা এই দুইটা মিলি কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দুইটাই রেস করা কবুতর ইনশাল্লাহ। যারা আসলে ভালো মানের চান নিতে পারেন, কিন্তু কম প্রাইসে এটা সেল হবে না, হাই প্রাইজের কবুতর। যারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর দেখতে পাচ্ছেন। আজকে কিছু কবুতর আপনাদের দেখাবো। আশা করি যারা অরজিনাল রেসার কবুতর চান এবং বেস্ট কিছু কবুতর চান তাদের জন্য আজকে কিছু কবুতর আমি দেখাবো, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দেখেন মাদিটা পুতুলের মতন, দেখতে পাচ্ছেন মাদিটা পুতুলের মতন, নটটাও খুব সুন্দর। যারা এই দুইটা কবুতর নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরের কোয়ালিটি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া মিলি কবুতর আছে। যেটা দেখতে পাচ্ছেন এটা ফিমেল, এটা মেল, এটা মেল কবুতর, এটা ফিমেল কবুতর। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দুইটাই বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর। সামনে এটা এটা মাদি আর পিছেরটা পিছেরটা নর কবুতর। যারা চান নিতে পারেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি কবুতর। পিছে এটা এটা নর, সামনেরটা মাদি, দুইটাই রেস করা কবুতর দেখতেই পাচ্ছেন। আর কবুতর যারা চেনেন কোয়ালিটি আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন। খুবই খুবই সুন্দর একটা কবুতর ইনশাল্লাহ। যারা রেসের জন্য নিতে চান তারা এই দুইটা কবুতর নিতে পারেন। আশা করি এদের বাচ্চা দিয়ে আপনারা লং ডিস্টেন্সে রেস করতে পারবেন। আর <clears throat> প্রকৃতিপক্ষে যারা কবুতর চেনেন তারা আসলে জানেন ভালো কবুতর কখনো অল্প টাকায় কেউ দিবে না, কেউই দিবে না। এটা আমি হোক আর যেই হোক কেউই দিবে না। যারা এই দুইটা কবুতর নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আজকে কিছু কবুতর আপনাদের ইনশাল্লাহ দেখাবো।
খুবই এক্সপেন্সিভ কিছু কবুতর দেখাবো, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল কবুতর। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে দুইটা কবুতর, এটা নর আর এটা মাদি। নরের সাইডটা হান্ড্রেড পার্সেন্ট লুডো ক্লাস, আর মাদি সাইডটা চিকাগো থেকে আসা, আর এটা হচ্ছে স্টিফেন ইম্বার্স থেকে আর বেস কিটেল থেকে আসা। বাবার সাইড স্টিফেন আর মার সাইড বেস কিটেল থেকে আসা। দুইটা কবুতরই খুব সুন্দর, যারা এই দুইটা কবুতর নিতে চান নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন একবার পুতুলের মতন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাচ্চা আছে, যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। এটার প্রাইসটা ফিক্সড দশ হাজার টাকা পড়বে। এটা নর বাচ্চা, পিছেরটা মাদি বাচ্চা। যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। প্রাইসটা ফিক্সড দশ হাজার টাকা পড়বে, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা পড়বে। পিছেরটা নর বাচ্চা, সামনেরটা মাদি বাচ্চা। আর দুইটা কবুতরের সিলভার কালার হবে, দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা কবুতর এবং কোয়ালিটি ফুল কবুতর। যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা পড়বে। জিরো পরে আছে বাচ্চা দুইটা, এবং অনেকেই হয়তো দেখে মনে করতে পারেন হয়তো চার পাঁচ পরে কবুতর, না জিরো পরে কবুতর। এবং অনেকে মানে সাইজ কোয়ালিটি দেখে বুঝতে অনেকেই ভুল করতে পারেন। যারা নিতে চান দেখতে পাচ্ছেন একটা পাইপ রেসার মাদি, যারা এই সিঙ্গালি মাদিটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটার প্রাইসটা ফিক্সড দশ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা পড়বে। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন। লিমিটেডের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন খুবই একটা সুন্দর একটা মাদি এবং সাইজটা কিন্তু অনেক বড় সাইজের একটা কবুতর। যারা এই সিঙ্গেল এই পাইট ফিমেলটা নিতে চান নিতে পারেন, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা, দামাদামি হবে না, ফিক্সড প্রাইস দশ হাজার টাকা। দেখেন কবুতরটা ছটফটা কবুতর, এই আর কি, একবার পুতুলের মতন কবুতরটা। ভিউয়ার্স এখান দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক চেকার আর কি, সামনে এটা যেটা দেখতে ডান সাইডে এটা নর কবুতর, বাম সাইডে মাদি কবুতর, দেখতে পাচ্ছেন। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে এই আর কি। আসলে ভিডিওটা লং হয়ে যাবে এই কারণে অনেক বাচ্চাই আছে, সব দেখাইতে পারলাম না। জাস্ট আপনাদের সঙ্গে কিছু কবুতর শেয়ার করলাম, যাদের প্রয়োজন সংগ্রহ করতে পারেন, প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রেড চেকার, এটা কিছুটা মল্টিং আছে, সামনে এটা মাদি আর পিছেরটা নর। যারা এই জোড়া রেড চেকার নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এটা নর কবুতর দেখায়, এটা নর কবুতর, দেখতেই পাচ্ছেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। আর এটা হচ্ছে মাদি কবুতর। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক পিস সিঙ্গেল মেল কবুতর, দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি, এটা ক্লাবের ট্যাগ লাগানো আছে বিআইপিএফসি।
আর কবুতরটা কিছু বলার নাই আর কি, যারা নিতে চান নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এটা ডাকাত কবুতর, দেখেন ব্ল্যাক, সচরাচর অনেকে ব্ল্যাক দেখেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখলাম। যারা এই সিঙ্গেল ব্ল্যাক নর কবুতরটা চান নিতে পারেন। খুব একটা এক্সপেন্সিভ একটা কবুতর, দেখতেই পাচ্ছেন, খুব একটা সুন্দর একটা কবুতর এবং সাইজ কোয়ালিটি বেস্ট, এটা বেস্ট একটা কবুতর। যারা এই সিঙ্গেল মেল কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে কবুতরটা আসলে ধরে দেখাইতে পারলে ভালো হতো, তারপর যেটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর, ফার্স্ট ক্লাস একটা কবুতর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বাহা গ্রিজেল, পিসেরটা নর, সামনেরটা মাদি কবুতর। এটা মূলত ছয় পরে আছে কবুতরটা। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এবং কবুতরগুলো মাশাআল্লাহ অনেক অনেক বেস্ট একটা কোয়ালিটি কবুতর। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। যারা আসলে স্পেন্টার লাইনে কবুতর খুঁজছেন, যারা অনেক ফ্লাইং এর স্পিড অনেক ভালো কবুতর খুঁজছেন, তারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে পারেন। আশা করি আপনাদের মনে তৃপ্তি পাবেন এই দুইটা কবুতরের ফ্লাইং এর স্পিড দেখলে। এটা খুবই একটা স্পেশাল কবুতর, দেখেন এটা ছয় পরে কবুতর, এখন কি অবস্থা, ওর কোয়ালিটি অনেক সুন্দর একটা কোয়ালিটি কবুতর। যা যারা নিতে চান নিতে পারেন এই দুইটা কবুতর, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন কিছু কবুতর খাওয়া দাওয়া করতেছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ফিমেল কবুতর, এগুলো সেল হবে। আমি দেখাই আপনাদের। এগুলো দেখতে পাচ্ছেন এখানে এগুলো আছে টোটালি ফিমেল। আমি একটু আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে হোয়াইট এই কবুতরটা অনেক একটা ভালো একটা কবুতর। এই যেটা এখানে যা সব ফিমেল, মেলও দেখাচ্ছি। ওই পাশেই যে এই কবুতরটা অনেক একটা ভালো একটা কবুতর, যারা নিতে চান নিতে পারেন। এগুলো প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। এই ব্ল্যাক মাদিটা যারা নিতে চান, এই যেমন ব্ল্যাক এই মাদিটা নিতে গেলে ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা পড়বে। এখানে দেখতে পাচ্ছেন একটা সবজি মাদি আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা মাদি। এখানে যেগুলো মাদি আছে সবগুলো প্রাইস পড়বে দুই হাজার টাকার মধ্যে। একটা মাদি আছে আমি দেখাই, ওই মাদিটা পড়বে সাত হাজার টাকা। এই যে এই মাদিটা পড়বে ফিক্সড প্রাইস সাত হাজার টাকা। এই যে রেস করা মাদিটা, এই মাদিটা পড়বে ফিক্সড প্রাইস সাত হাজার টাকা। এই ব্ল্যাক মাদিটা পড়বে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এই মাদিটা অনেক এটা এক্সপেন্সিভ একটা কবুতর, এটা পড়বে ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে। আর বাকিগুলো যেগুলো মাদি দেখছেন এগুলো প্রাইসটা দুই হাজার টাকা পড়বে। এই মাদিটা পড়বে সাত হাজার টাকা। এই যে মাদিটা ওরা খাওয়া দাওয়া করতেছে। এখানে দেখতে পাচ্ছেন এই মাদিগুলো জাস্ট যেগুলো আছে সব দুই হাজার টাকা পড়বে। দেখেন খুব সুন্দর সুন্দর মাদি আছে, যারা এই মাদিগুলো নিতে চান নিতে পারেন। এই যে একটা মাদি, এই একটা মাদি, এই যে খাওয়া দাওয়া করছে। এই কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, হোয়াইট দেখতে পাচ্ছেন, টাইগার গ্রিজেলের মতন, খুবই সুন্দর। এই মাদিটার প্রাইসটা একবার সীমিত, দেখতেই পাচ্ছেন, এটা দুই হাজার টাকা পড়বে। যারা নিতে চান, এই যে রেস করা এই মাদিটা পড়বে, চিকটাক লাগানো এর মাদিটা পড়বে সাত হাজার টাকা। এইগুলো কবুতরই আপনাদের দেখা। আর এই পাশে নরের সাইড আমি দেখাই দেখাই যে গ্রিজেল এই কবুতরটা খাচ্ছে, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। আর এখানে যেগুলো নট দেখতে পাচ্ছেন, এই যে রেড চেক এই সবজি, এই নটটা পড়বে ফিক্সড প্রাইস, দুইটা নটই দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা করে প্রাইস পড়বে, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা পিস। আর গ্রিজেল এটা চার হাজার টাকা পড়বে। এই যে মাক্সিটা এটা পাঁচ হাজার টাকা পড়বে। রেড চেকার এই নটটা পড়বে পঁচিশশো টাকা। ব্ল্যাক এই নটটাও পড়বে পঁচিশশো টাকা, এটা পড়বে তিন হাজার টাকা। সবজি এই নটটা তিন হাজার টাকা পড়বে। এই যে পাশে এই নটটা তিন হাজার টাকা পড়বে, এটা তিন হাজার টাকা পড়বে, এটা পড়বে পঁচিশশো টাকা। উপরে একটা নট দেখতে পাচ্ছেন, এটা পড়বে পঁচিশশো টাকা। ইনশাল্লাহ একটা কবুতর আছে, এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এটা ডলি লাইনের একটা কবুতর দেখতে পাচ্ছেন, যারা এই নটটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। এই অবস্থা এখানে দেখতে পাচ্ছেন কিছু কবুতর আছে, আর যেগুলো আছে আপনারা স্ক্রিনশট দিয়ে সিঙ্গেল সিঙ্গেল সংগ্রহ করতে পারবেন। প্রাইসগুলো বলে দিছি, আর যেগুলো আপনার প্রয়োজন, যেমন এই যে এই নটটা, এটা তিন হাজার টাকা পড়বে, খুবই একটা এক্সপেন্সিভ এটা কবুতর। দেখ ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এখানে মাদি, এই পাশে নট. এইগুলো প্রাইসটা আপনারা যে যেটা প্রয়োজন নিতে পারবেন, প্রাইসটা বলে দিলাম, নিতে পারবেন।